হেজামারা ব্লকের অন্তর্গত পূর্ব নোয়াগাঁও ভিলেজে কেন্দ্রীয় প্রকল্পে এক বিশেষ শিবিরের আয়োজন করা হয়। তাতে স্থানীয় কৃষকদের হাতে সরকারিভাবে তুলে দেওয়া হয় বিভিন্ন সবজির বীজ, কৃষি যন্ত্রাংশ সহ নারকেলের চারা। এই শিবিরে এদিন উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন কৃষি দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও ছিলেন শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা সহ আরও অনেকে।
প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয় যোজনা প্রকল্পে এক শিবির অনুষ্ঠিত হয় মঙ্গলবার হেজামারা ব্লক এরিয়ার পূর্ব নোয়াগাঁও ভিলেজে। হেজামারা কৃষি মহকুমা দপ্তরের তরফে আয়োজিত এই অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন রাজ্য সরকারের কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের মন্ত্রী রতনলাল নাথ। এছাড়াও ছিলেন রাজ্য সরকারের শিল্প বাণিজ্য দপ্তরের প্রতিমন্ত্রী বৃষকেতু দেববর্মা, টিটিএডিসি কার্যনির্বাহী সদস্য রুনিয়াল দেববর্মা, হেজামারা বিএসসি চেয়ারম্যান সুনীল দেববর্মা, লেফুঙ্গা বিএসসি চেয়ারম্যান রণবীর দেববর্মা, প্রধানমন্ত্রী কৃষি সঞ্চয় যোজনা প্রকল্পের সিইও সরবিন্দ দাস ও আরও অন্যান্যরা। আয়োজিত অনুষ্ঠানের মাধ্যমে এসএইচজি গ্রুপ এবং সুবিধাভোগীদের মধ্যে বিতরণ করা হয় কৃষি বীজের অর্থ, কৃষি যন্ত্রাংশ এবং উন্নত মানের নারকেল চারা। মন্ত্রী রতনলাল নাথ নিজ হাতে এসএইচজি গ্রুপের সদস্য এবং সুবিধাভোগীদের হাতে তুলে দেন বীজ ক্রয়ে মঞ্জুরকৃত অর্থের প্রামাণ্যপত্র এবং কৃষি যন্ত্রাংশগুলো। পাশাপাশি পূর্ব নোয়াগাঁও ভিলেজের ওড়াবাড়িতে কৃষি ও কৃষক কল্যাণ দপ্তরের তরফে নির্মিত একটি শেড ঘরের উদ্বোধন হয় এদিন মন্ত্রীর হাত ধরে।
কৃষি দপ্তরের মন্ত্রী আমি দায়িত্ব নিয়ে বলছি, যত যন্ত্রপাতি লাগবে সব যন্ত্রপাতি আমরা দিতে রাজি আছি, কিন্তু এই যন্ত্রপাতি বিক্রি করার জন্য নয়, এই যন্ত্রপাতি দিয়ে চাষ করতে হবে, কাজে লাগাতে হবে। এবং বহুত গ্রুপ আছে, যে বিশেষ বিভিন্ন করে আমাদের লেফুঙ্গা ব্লকে একটা গ্রুপ আছে, তারা আমরা দশ লক্ষ টাকা কৃষি যন্ত্রপাতি দিয়েছি, তারা মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়েছে, নয় লক্ষ পঞ্চাশ হাজার টাকা আমরা দিচ্ছি। কৃষি কাজের জন্য যত কিছু সাহায্য, আমি অ্যাজ এ কৃষি এগ্রিকালচার মিনিস্টার আমি আপনাদের কথা দিচ্ছি, অল কাইন্ডস অফ হেল্প, সেটা হর্টি হোক, আম চাষ হোক, যাই হোক, ইভেন এখন নতুন করে হচ্ছে আমরা পাম অয়েল, বিভিন্নভাবে আমরা সাহায্য করছি। তো আমি সবাইকে অনুরোধ করব, মোস্ট ইম্পর্টেন্ট জলটাকে সংরক্ষণ করতে হবে, নতুবা আগামী দিনে আমাদের জন্য খুব খারাপ দিন আসবে, অত্যন্ত গুরুত্বপূর্ণ।
Bureau report, search India T N N.